ছেলে নিজের চলে গেল মেয়ে যখন বড় হলো বয়ফ্রেন্ড নিয়ে চলে গেল বুড়া বুড়ি খালি হয়ে গেল এখন আর কেউ নাই যখন বুড়া হয়ে গেছে সরকার ওদের জন্য ওল্ড পিপল সেন্টার করেছে বুড়া বুড়ি ওখানে থাকে আমি ওইটার নাম দিয়ে আসছি বুড়া বুড়ির এতিমখানা ওইখানে তারা থাকে ছেলে আর মেয়েরা 25 ডিসেম্বর বড় দিনে তারা বাপ মাকে একটা কার্ড পাঠায় বাবার মা কার্ডটা নিয়ে বন্ধু দেরে দেখায় আমার সন্তান আমাকে মনে করেছে এই হলো ওদের ভালোবাসা এই ভালোবাসা ওদের জন্য আমাদের প্রয়োজন নাই বছরে একদিন ভালোবাসার অভিনয় করা আর রাস্তাঘাটে পথে ঘাটে যুবক যুবতীর হাত ধরে বাগবাকুম বাগবাকুম করার মতো ব্যয় পড়া করা ইসলামে অনুমতি দেয় না মুসলমানদের উচিত তার চোদ্দই ফেব্রুয়ারিতে নিজেদের সন্তানকে নিয়ন্ত্রণ করা এটা মুসলমানের কাজ নয় আমার প্রত্যেকটি দিন ভালোবাসার সোমান ইসলামের প্রতিটি দিন ভালোবাসার একদিন ভালোবাসা উদযাপন করে লাভটা কি আমার প্রতিদিন ভালোবাসা মায়েরে কতটা ভালোবাসতে হবে বাপরে কতটা ভালোবাসতে হবে এতক্ষণ আর হাদিস গাল গপ্প করলাম না কোরআন হাদিস শুনাইলাম সুতরাং ইসলামের প্রতিটি তিন ভালোবাসা বাপকে ভালোবাসো মায়ের ভালোবাসো বন্ধুকে ভালোবাসো প্রতিবেশীকে ভালোবাসো বৌরি ভালোবাসো কিন্তু বিবাহ করো একটা প্রেমিকা বানায়া তার সাথে টেলিফোনে মেসেজ পাঠাবা বন্ধুত্ব করবা ডেটিং করবা রাস্তায় রাস্তায় গিয়ে ফুল দেওয়া দেই করবা এই কাজ কাফেরদের মুসলমানদের জন্য নয় এই কাজ বেহায়া নির্লজ্জদের মুসলমানদের সন্তানদের জন্য নয় ইসলামের প্রেম বিবাহের পরে বিবাহ পূর্ব প্রেম ইসলামে হারাম এর দ্বারা হয় হারামি হয় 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 সেনা আমাদের দেশে এই চোদ্দই ফেব্রুয়ারির এই গসব যিনি আমদানি করেছেন বুঝবেন কেমতের ময়দানে ভালোবাসা দিবস কাহাকে বলে টের পাবেন ভালো কাজের এমনি না শুনে বুড়ি আর যদি দেয় ঢোলের বাড়ি এইসব অন্যায় কাজ কোনো মুসলমানের করা উচিত নয় মুসলমানেরা কি করবে ইসলাম তা পরিষ্কার করে শিখিয়ে দিয়েছে একদিন ভালোবাসা দিবস প্রবীণ দিবস তারপরে দেয় দিবসের তো অভাব নাই প্রবীণ দিবস কন্যা দিবস আরে বাবা কন্যাদের ব্যাপারে ইসলাম কি বলেছে রসুল্লাহ কি বলেছে সারা দুনিয়া তা বলতে পারবে কেমন পর্যন্ত এখানে মেয়ে লোকদের মাহফিল হয় প্রতি বছর শেষ দিন মহিলা মাহফিল হয় হাজার হাজার মেয়ে লোক এসে পুরুষের মতো ভরে যায় তাদেরকে আমি শুনাই কোরআন হাদিসের কথা মেয়েদেরকে ইসলাম কি দিয়েছে এখানে আগামী কাল সকাল সকাল সাড়ে আটটায় মহিলাদের প্রোগ্রাম হবে এই মাঠে মহিলাদের আপনাদের মেয়ে বউ মা বোন এদেরকে পাঠাই দিয়ে ইসলাম তাদেরকে কি দিয়েছে তারা শুনতে পাবে আলহামদুলিল্লাহ ক সুতরাং কন্যা দিবস প্রবীণ দিবস মুরব্বী দিবস অন্ধ দিবস রাত কেনা দিবস এখন এই দিবস পালন পালন করতে করতে এখন শুনতেছি বিশ্ব চিন্তা দিবস নাকি পালন করবে তো বিশ্ব চিন্তা দিবস কি একজনে জিগাইলাম যে ভাই এই বিশ্ব চিন্তা দিবসটা কি কয়ে যে এটা থিম হলো আমরা এক জায়গায় বসে চিন্তা করব যে আসলে আমরা কি চিন্তা করতেছি কপাল যদি খারাপ হয় বেশি করে কোরআন হাদিস যদি আমাদের ছেলে মেয়েরা বোঝে পড়ে আল্লাহ রহমত হবে আলহামদুলিল্লাহ করে। আমাদের দেশের ছেলেরা সোনার ছেলে ছেলেরাও ভালো মেয়েরাও ভালো কিছু দুষ্ট লোক এইসব হাবি জাবি আমদানি করে ছেলে মেয়েগুলিকে খারাপ করে দিয়েছে এই আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে এই যে সাইবার ক্যাফে নাকি হয়েছে একটা হ্যাঁ এই শহরে আছে না সাইবার ক্যাফে বোঝেন না কেন পত্রিকায় প্রায় দেখি সাইবার ক্যাফে ব্রাউজিং করতে যায় কবলের সারা ওইখানে যাইয়া ছোট্ট ছোট্ট রুম বানানো সেইখানে বসে কম্পিউটার শেখার নামে ব্লু ফিল্ম দেখে কোথায় যাচ্ছে দেশ কম্পিউটারের ভেতরে মোবাইলের মধ্যে সাইবার ক্যাফের নাম করে দেশের উঠতি যুবক যুবতীগুলিকে জাহান নামের খোরাক বানিয়ে দিচ্ছে সরকারকে সব দিকে নজর রাখা দরকার কড়া নজর রাখা দরকার এগুলি এগুলি যারা করে তাদেরকে প্রচন্ড শাস্তি দেওয়া দরকার যারা আমাদের উঠতি বয়সের যুবকদেরকে ধ্বংস করে দিচ্ছে রাস্তায় রাস্তায় যে সমস্ত ব্লু ফিল্মের কি বলে পর্নোগ্রাফি পত্রিকা বিক্রি হয় ইন্ডিয়া থেকে নাকি এগুলি বন্যার পানির মতো আমদানি হয় পত্রিকায় দেখি ফেরি করে করে রাস্তার পাশে পাশে বসে বসে এগুলি নাকি বিক্রি করে দুশো টাকা তিনশো টাকা দামে হাবি যাবি পত্রিকাগুলি পুলিশ তাকে কোথায় এগুলোকে ধরা দরকার গাছের সাথে জুলাইয়া পিটানো দরকার এমন পিটানো দরকার অন্তত ছয় মাসের মধ্যে বাপের নাম কি তা যেন মনে না আসে প্রিয় ভাই সব মা বাবের আনুগত্য যারা করে হাদিস শোনেন হাদীস সুমান আল্লাহ বলেন মা বাবের আনুগত্য যারা করে তাদের সম্পর্কে রসুল্লাহ বলছেন আনিপ্নে আপা স্রাদি আল্লাহু তাআল আনহুমা পল কল আর সুরুল্লাহে সাল্লাল্লাহু আরহি ও মান আসবাহ মাহ মুতি আনলিল্লা হে ফিওয়ালে দায়ী যে ব্যক্তি মাতা পিতার সম্পর্কিত আল্লাহর নাজিলকৃত হেদায়েত মানা অবস্থায় সকাল করল

আল্লাহর সাথে নাফারমানি করলো মা বাপের সাথে নাফারমানি করে সকাল করলো তার জন্য জাহান নামের দুইটা দরজা খোলা হয়ে যায় আর রসুল্লাহ বলছেন যদি মা বাপের মধ্যে একজন বেঁচে থাকে আর তার আনুগত্য করে সকাল করে তার জন্য একটা জান্নাতের দরজা খুলবে আর যদি নাফারমানি করে বা বেঁচে থাকে যদি মা বাপের একজন জান্নাত জাহান নামের একটা দরজা খোলা হয়ে যাবে বলি বলিনা উজুবিল্লা আল্লাহর নবী বলেন মামিীন আলাদিনী বাজিিয়ান জরু ইলাওয়ালে দইহে নাজরাতা র ইল্লা ইল্লাহ কাতাপাল্লাহ বেকুললে নাজরাতেন হজ্জাতান, আল্লাহ তালা বলেন হজ্জাতাম মাবুরুরাতান। আল্লাহর রবি বলেন যদি কোনো সন্তান কোন সুসন্তান তার পিতা আমাতার প্রতি মহব্বতের নজরে ভক্তির নজরের যদি একবার তাকায়। আল্লাহর নবী বলেন ওই সন্তানের একটা কবুল হজের সব লেখা যাবে টাকা খরচ করে ওমরা করতে যাবেন অন্তত হাজার নভল হজ করতে পঞ্চাশ হাজার টাকার একটা নভল হজ আদায় করলে যে সব হবে মা বাপের দিকে ভক্তির নজরে একবার তাকালে সেই সব হবে একজন সাবি প্রশ্ন করলেন ইয়া রাসূল আল্লাহে কোন সন্তান যদি মা বাপের দিকে দৈনিক 100 বার তাকায় তো কি হবে আল্লাহর নবী বলেন আল্লাহর নিয়ামতের ভান্ডারে কোনো অভাব নাই কোন সন্তান যদি মা বাপের দিকে 100 বার তাকায় ভক্তির নজরে ভালোবাসার নজরে আল্লাহ তাআলা ওই বান্দা আরামল নামায় 100টা কবুল নফল হজের সব লিখে দিবে পিতা মাতার সাথে আভারমানি করবেন না বহু মানুষ আছে পীর সাহেব দেখলে অস্থির হয়ে যায় বড় বড় বেদানা আঙ্গুর কমলা সব নিয়ে হাজির করে দেয় আমার কোনো আপত্তি নেই আপনি দেন আপনার পীর সাহেবকে দিবেনি তো কিন্তু আপনার পীরের চাইতে দোয়া কবুল যে আপনার মায়ের বেশি হবে এটা কি আপনি জানেন এটা কি জানেন আপনার যত বড় পীর সাহেব হোক যত বড় মাওলানা সাহেব হোক তার দোয়া আল্লাহর দরবারে কবুল হতেও পারে নাও হতে পারে রসল্লাহ বলেছেন তিনজনের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি মাজলুম যদি দোয়া করে দোয়া মঞ্জুর হবে যদি দোয়া করে দোয়া মঞ্জুর হবে আর মা বাপ যদি সন্তানের জন্য দোয়া করে আল্লাহর নবী বলেন দোয়া মঞ্জুর হয়ে যাবে সব কমলা আর বেদানা নিয়ে রে রেখলের নিজের হাতে বেদানা ভাঙ্গা মায়ের মুখে তুলে দেন আল্লাহর আলস খুশি হয়ে যাবে খারাপ লাগে শুনতে না ভালো লাগে কপাল ভালো হোক সেই কথা আমরা বলতে চাই কোরআন আর হাদিস দিয়ে আমরা আমাদের কিসমত খারাপ করে ফেলাইছি যেখানে দোয়া কবুল করার কবুল হওয়ার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সেখানে যাই না আর পিসাবের দাওয়াত করিয়া পোলাও কোরমা কালিয়া কোপ্তা ফিরনি জর্দা গাপ সালটা জম্বের খাওয়ান খাওয়া আর মা বুড়া হয়ে গেছে বাপ বুড়া হয়ে গেছে একটু খাওয়াইতে পারেন না যত্ন করিয়া বরং বলে বাপ বুড়ো হয়ে গেছে মা বুড়ি হয়ে গেছে আগের মতো রোজগার করতে পারে না মায়ে আগের মতো কাম করতে পারে না বাপে আগের মতো রোজগার করতে পারে না কয় বুড়া মরে না কে বুড়ি মরে না কে বড় কথা মতো মায়ের সাথে মুখ কালো করে থাকে মায়ের সাথে ঝগড়া করে কুলাঙ্গার সন্তান বুড়ি মরে না কেন এই বুড়ি তোমার যখন অসুখ হয়েছিল ডাক্তারেও সারতে পারে না তোমার মা ডাক্তার ওষুধ দিয়ে বাড়ি গিয়ে ঘুমাইছে তোমার বাবাও ঘুমিয়েছে তোমার মা তোমার শিয়ারে বসে বসে সারা রাত আর বলছে আল্লাহ আমার আমার জীবনের দাও আমার সন্তানটারে বাঁচায় দাও যে মা কান্লোয়ার আর বললো আল্লাহ আমার জীবনের বিনিময় আমার সন্তানটারে বাঁচাও আর তুমি আজ বলছো বুড়ি মরে না কেন কত বড় কপাল পোড়া বেইমান না ভয়মান প্রিয় ভাই সব হৃদয়ের সবটুকু আবেগ উজাড় করে দিয়ে বলছি আমি পীর সাহেবদের বিরোধী নই আমি নিজেও পীরের সন্তান আমার আব্বা আমার চাচা দুজনই ফুরফুরা মুজাদ্দ জামান হজরত আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলহের খালিফা তাদের হাজার হাজার মুরিদ আছে পীর আমিও করতে পারতাম পীর মুরিদি শুরু করলে মুরিদের বাজার আমার কম গরম হইতো না বাংলাদেশে আমি পীর বিরোধী নই আমি আমাদের অভ্যাসের কিছু অভ্যাস খারাপ হয়েছে সেগুলিকে সংশোধন করতে চাই বীরকে হাদিয়া দেন দাওয়াত দেন আমার আমার কি আপত্তি আপত্তি দোয়া কবুল হবে যেখানে সেখানে তো যাই না যেখানে কবুল হওয়ার সম্ভাবনা কম হইতেও পারে না হইতে পারে সেইখানে সব পরিশ্রম সেই জায়গায় যায় পাও পায়ের উপরে কত বুঝতে দিয়ে পড়ে থাকেন কেন মা খাটের উপরে শো আছে খাতেন নিচে আপনি বসে মায়ের পায়ের তলায় চুমু খান জাহান্নাম হারাম করে দিবেন আল্লাহ তাআলা পিতামাতার আনুগত্য করুন ভালোবাসুন কুরআন এবং হাদিসের শুধু মা-বাপের কথা যদি বলতে থাকি রাত ভরিয়ে যাবে শেষ করতে পারবো না প্রিয় ভাইসব আল্লাহর নবী মসজিদে নববীতে বসে আছেন সাহাবাই সামনে বসা একজন বুড়ি মসজিদে প্রবেশ করলেন হাজরাতে নবীজি দাঁড়ায় গেলেন কাছে আসার পর নবীজি গায়ের চাদরটা বিছায় দিলেন অবাক হয়ে দেখতে লাগলেন বুড়ি যখন চলে গেলেন সাবরা জিজ্ঞেস করলেন ইয়ারসুল আল্লাহ একজন মেয়ে লোকের জন্য আপনার নিজের গায়ের চাদর বিছায় দিলেন কিছুই বুঝতে পারলাম না আল্লাহর নবী বলেন সাহাবিরাত তোমরা চিনতে পারো না এই মহিলা কি আমি আমার মায়ের যত্ন পাই নাই মায়ের কোলে কাখে চড়ে মায়ের দুধ খেয়ে বড় হয় কেমনে ওই যত্ন আদর আমার কিসমতে হয় নাই যে মায়ের কোলে কাখে চড়ে যে মায়ের বুকের দুধ খেয়ে আমি বড় হয়েছি এনে আমার সেই দুধ মা হজরতে সাদিয়া। সময় মতো এক ফোটা দুধ যদি তোমার গলায় না ঢুকত তুমি গলা মরে যেতে এই তোমার মা হাজারো কাজ সালায় দেয় সন্তান আমি চিন্তা করি আল্লাহ কান্দে কত দয়া দিয়েছেন মেয়ে লোকের গলি যায় সুভার পুরুষের পেটে যদি বাচ্চা হইতো এরকম যদি নিয়ম থাকতো বাচ্চা দুনিয়া আসার সাথে সাথে ঠাং ধরি আসার মারতো পেটের মধ্যে এত নড়ছিলি কেন রান্না বান্না করিয়া মা সকলেরে খাওয়াইয়া সকলেরে খাওয়াইয়া মা সকলের শেষে খায় না আগে খায় বলেন সবাই শেষে সবার শেষে খায় তারপরে বাচ্চা কানতেছে বাচ্চাটারে কোলে নিয়া খাইতে বসছে ক্ষুধার্ত পেট কোলের মধ্যে পায়খানা করে দিয়েছে বাচ্চা পুরুষে হইলে তো গলা চেপে ধরতো হাসতেছেন আর মা দিল না গালিও দিল না বাচ্চাটারে কোলে নিয়ে বাইরে চলে গেল পায়খানা পেশাব সাফ করল বাচ্চাটার মুখে একটা সুবা দিয়ে আবার খাইতে বসলো তোমার বউর দিকে তাকায় দেখো তোমার বউ তোমার সন্তানটা নিয়ে কি করে তোমার মা তোমার এইটা করছিল একটু দূরসি পড়েন জিজ্ঞেস করেন সুবাহ আলহামদুলিল্লা লাহাম প্রিয় ভাষ্য আরেকটি হাদিস আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা রাগিমা আনফুহু সুম্মা রাগেমা আনফু সুম্মা রাগেমা আনফুহু রাসূলুল্লাহ বলছেন হযরত আবু হুরায়রা হাদিসটি বর্ণনা করছেন রাসুল্লাহ বলছেন সেই ব্যক্তি অপমানিত হোক সেই ব্যক্তি অপমানিত হোক সেই ব্যক্তি অপমানিত হোক ক্বিলা মান ইয়া আল্লাহ তারা প্রশ্ন করলেন হেরাসুল আপনি কার সম্পর্কে বলছেন রাসুল্লাহ বলছেন মান আদরা কাওয়ালে দাইহে এন্দাল কিবারে আও আহাদু হুমা সুম্মালাম ইয়াদ খুলিল জান্না আল্লাহর নবী বলেন আমি ওই সব লোকদের কথা বলি যারা পিতা মাতা দুইজন অথবা দুইজনের একজনকে নিজের জীবদ্দশায় পেল আর তাদের খেদমত করে নিজের জন্য জাহান নাম হারাম করতে পারলো না তার মতো হতভাগ্য পৃথিবীতে আর কেউ নাই নিজের জন্য জান্নাত ওয়াজিব করতে পারলো না আর জাহান হারাম করতে পারলো না ওর মতো হতভাগ্য আর কেউ নাই হাজরাতে আবুদাউদের এক হাদিস এসছে আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলছেন রসুলের কাছে এক যুবক এসে বললেন ইয়া রসুল আল্লাহ আমি আমার মায়ের বিরুদ্ধে আপনার কাছে অভিযোগ জানাতে এসেছি কি অভিযোগ কয়ে যে আমার মায়ের মেজাজ খুব খারাপ রসুল্লাহ বললেন তোমার মা যখন তোমার পেটে নিয়া আট মাস দশ মাস ঘোরাঘুরি করছে তখন তো তার মেজাজ খারাপ ছিল না সাবি বলছেন হে রসুল আমি সত্যি বলছি আমার মায়ের মেজাজ দারুণ খারাপ রসুল্লাহ বললেন তোমার মা যখন রাতের পর রাত জাগত এমাকে এবং তোমাকে দুধ পান করাতো তখন তো তার মেজাজ খারাপ ছিল না সাহাবি বলছেন হেরাসুল আমি আমার মায়ের সে দুধের হক আদায় করে দিছি। কিভাবে তো তিনি বললেন যে আমি আমার মাকে ঘাড়ে করে হস করেছি বুড়ি মানুষ ঘাড়ে করে হস করেছি তাওয়াফ করেছি মিনা মুজদালাফা করেছি সব করেছি আমি আমার মায়ের দুধের হক আদায় করে দিয়েছি প্রিয়নী সাল্লাম বলছেন তুমি কি তোমার মায়ের সেই কষ্টের বদলা দিতে পারো যা তুমি তোমার মা তোমাকে ভূমিষ্ঠ করার সময় প্রসব করার সময় তোমার মা যে কষ্ট করেছিল তুমি কি সারা জীবনেও সেইটার প্রতিদান দিতে পারবে এই জন্য মা বাপের প্রতি সান করতে হবে তাদেরকে ভালোবাসতে হবে তবে এরকম বহু লোক আছে আমাদের মধ্যে যে মা বাপকে খারাপ ব্যবহার করেছে ইতিমধ্যে মা বাপ মারা গেছে হইতে পারে এরকম লোক বাপ মারা গেছে এখন আজকেই ওয়াজ আজ শুনলো মা বাপের জন্য খেদমত করা ছিল ভরস এই দায়িত্ব তো পালন করতে পারি নি এখন কি হবে রাসুল্লাহ বলছেন মাতা পিতার মৃত্যুর পরে সন্তানের চারটি হক আছে কয়টি হক মুখস্থ করেন কয়টি হক মা বাপ মরে যাবার পর সন্তানের উপরে চারটি হক একটা হলো হেসার আর দোয়া উল্লাহুমা মা বাপের জন্য দোয়া করা ওয়াল ইস্তেক ফার উল্লাহুমা এবং তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া ওয়া ইনফায়াদ আহেদিহিমা এবং তার ও তাদের ওয়াদাকে পূরণ করে দেওয়া ওয়া একরাম সাদিক হিমা আর তাদের বন্ধু বান্ধবের সাথে সৎ করা মা বাপের বন্ধু বান্ধবী যারা আছে তাদের সাথে পারে ব্যবহার করা দোয়া করা তো আল্লাহ রব্বুর আরামিন তাদেরকে মেহরবানি করবেন এবং তাদেরকে গোনাখাতে আল্লাহ তালা মাফ করে দিবেন এখন মাতা পিতা যদি অমুসলিম হয় তাহলে কি হবে সেই কথাটা সামনের আয়াতে আসতেছে الله ربنا بن وإن جاهداك على أن تشرك بي ما ليس لك به علم فلا تطعهما وصاحبهما في الدنيا معروفا واتبع سبيل من أناب إلي ثم إلي مرجعكم আর যদি তোমাদের তোমাদের উপরে চাপ সৃষ্টি করে আল্লাহর সাথে শরিক করার জন্য এমন জিনিস যা তুমি জানো না ফালা তুতির হুমা তাহলে ওই মাতা পিতার ওই কথা মানা যাবে না মাতা পিতার সব হুকুম মানা যাবে কিন্তু এমন কোন হুকুম মানা যাবে না যে হুকুম মানতে গেলে আল্লাহর সাথে হয় নাজিলের একটা প্রেক্ষাপট আছে আবু আল্লাহ তিনি যখন ইসলাম কবুল করেছিলেন তখন অমুসলিম পিতামাতার প্রতি আচরণের কথা তার কাছে আসলো অর্থাৎ তিনি ইসলাম কবুল করার পর তার মা তাকে জিজ্ঞেস করলেন যে তোমার ইসলামে তো আসে মা কথা শুনতে হবে তুমি ইসলাম কবুল করেছো না পর্যন্ত আমি বাদ পানি কিছু গ্রহণ করব না বিপদ হয়ে গেল না তখন এই সাহাবি গে কারিম করিম সাল্লা কাছে গিয়ে নালিশ করলেন ফরিয়াদ করলেন হেরাসুল আমি এখন কি করব আমার মা খাওয়া দিয়ে দিয়েছে আমাকে ইসলাম পরিত্যাগ করার জন্য বলছে রসুল্লাহ বললেন মা বাপের সব কথা মানা যাবে কিন্তু আল্লাহর সাথে রসুলের সাথে না ভারমানি হয় এমন কোনো কথা মানা যাবে না তবে পিতামাতা যদি কাফের হয় মুশ্রিক হয় তাদের প্রতি সদ ব্যবহার করতে হবে আর তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে হাজরতে আবু হরি আল্লাহ তালু তিনি ইসলাম কবুল করার পর তা মা ইসলাম কবুল করে করেনি একদিন হাজরাতে আবু হরায় রসুল্লার দরবারে সেরাতের রাতের বেলায় কাঁদতে ছিলেন আল্লাহর নবী প্রশ্ন করলেন আবু হরায়রা কান্দ কেন হজরত আবু হরায়রা বলেন ইয়ার রসুল আল্লাহ হে মা আমাকে মেরেছেন তিনি প্রশ্ন করলেন মা মারলো কেন বেয়াদবি করেছ নাকি হজরত আবু হরারা বলেন না কোনো বেয়াদবি করি নাই তাহলে মারল কেন হজরত আবু হরারা বলেন ইয়ার রসুল আমি আপনার দরবার থেকে গভীর রাত্রে বাড়ি ফিরে গিয়েছিলাম আমার মা মাকে প্রশ্ন করলো আবহরাইরা কোথায় ছিলি আমি বললাম আমার মা এই পৃথিবী যার পায়ের উপরে চুমা খাইতে পাইলে ধন্য হয়ে যায় আমি সেই রসুলের কাছ থেকে এসেছি মা বলল বলল আবহরাইরা হয় আমার বাড়ি ছাড়বি না রসুলের বাড়ি ছাড়বি হে রসুল আমি আমার মায়েরে বললাম মা আমাকে মার শুরু করলো আমি মায়ের খাইতে খাইতে বললাম মা তোমার গায়ে যত শক্তি আছি সমস্ত শক্তি দিয়ে তুমি আমাকে প্রহার আমি তোমার দুনিয়া ছেড়ে দিতে পারি বাড়ি ছাড়তে পারি না মা আমারে গলা ধাক্কা দিয়ে বের করে দিল রসুল্লা বলছেন আবু হ্রা তুমি তোমার মায়ের বিরুদ্ধে আমার কাছে নালিশ করতে এসেছ তিনি বললেন না আমি নালিশ করতে আসিনি তবে কেন আসছ তিনি বললেন ইয়ার আল্লাহি আমি জানি আল্লাহর নবী কোন ব্যাপারে যদি আল্লাহর কাছে হাত তোলে দোয়া মঞ্জুর হয়ে যায় আপনি মেহরবানি করে আমার মায়ের জন্য দোয়া করুন হেদায়েতের জন্য নবীজি হাত তুললেন মুনাজাত করে বললেন আল্লাহ আবু আর মা কি তুমি হেদায়েত হেদায়তীব করে দাও রাসূলুল্লাহ দোয়া করতেছেন দেখে হযরত আবু হরায়রা দৌড় দিলেন কয়েকজন সাবি পিছন থেকে টেনে ধরলেন আবু হুরায়রা দৌড়াও কেন কোনো বিপদ হলো নাকি কয় না বিপদ হয় নাই আমারে দৌড়াতে দাও আমি দৌড়াইয়া বাড়ি যে দেখতে চাই আমি দৌড়াইয়া বাড়ি গেলাম আগে নামি বাড়ি পৌঁছবার আগে আল্লাহর নবীর দোয়া আমার বাড়ি পৌঁছে গেছে ওইটা দেখতে চাই সুবহানাল্লাহ আবু হুরায়রা বলেন আমি বাড়ি গিয়ে দরজার নক করলাম আওয়াজ এলো কে আমি বললাম মা আবু এসেছি মা বলল বাবা অপেক্ষা করো দরজা খুলে দিতেছি আবু হরাই বলেন আমার মনে হলো মায়ের গলার আওয়াজে কর্কশতা পেলাম না মায়ের গলার আওয়াজে আমি তৌহিদের নরমিয়াদ পেলাম আমার মনে হলো রসুলের দোয়া আমি বাড়ি যাওয়ার আগে আল্লাহর আরো সে পৌঁছে গেছে মা আমার দরজা খুলে বাইরে বেরিয়ে চলে এসেছেন আমি লক্ষ্য করে দেখলাম আমার মায়ের চুল দিয়া পানি পড়তেছে তিনি গোসল করে এসেছেন মা বলছে বাবারে তোমাকে মারিয়া আমি বড় দুশ্চিন্তায় পড়ে গেছি অনুশোচনা করেছি আহারে আবু হরাইরা তো কোনো খারাপ জায়গায় যায় নাই এমন একটি মানুষের কাছে গেছে যার চাইতে ভালো মানুষ আকাশের নিচে জামিনের উপরে নাই আমি মারলাম কেন আমি অনুতপ্ত হয়েছি বাবা আবু হরাইরা আমি গোসল করে এসেছি আমাকে তাড়াতাড়ি করে নিয়ে চলো বিশ্ব নবীর দরবারে নিয়ে যাও হাজর তার মাকে নিয়ে রসুলের দরবারে হাজির হয়ে গেলেন রসুল্লাহ হাজরত আবু হরাইরা আর ফরিয়াদ শুনে বললেন বুড়ি বুড়ির পড়োলাহম জোরে পড়েন প্রিয় ভাই সব সুতরাং মা বাপের সাথে মা বাপের সব হুকুম মানতে হবে কিন্তু আল্লাহর সাথে না ফরমানি হয় এমন কোন হুকুম মানা জগ পিতা মাতার সাথে শাস্তি সম্পর্কে রাসূল বলছেন আন আবি আন আবি بکر রাদিয়াল্লাহু তাআলা আনহু আনাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু যুনুবি ইউআখিরুল্লাহু মিনহা মা শা ইলাYawmil Qiyamah হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোন কোন গুনা আল্লাহ যদি ইচ্ছে করেন তার শাস্তি কিয়ামতে দেবেন শাস্তি কোথায় দেবেন কেমন পর্যন্ত আল্লাহ অপেক্ষা করবেন পাপের শাস্তি এখানে দেবেন না কিন্তু ইল্লা উকুকুল ওয়ালিদাইন ফইননাল্লাহু ইউআজ্জিলহু